কবিতা হিরোশিমার আহাজারি। ঘড়ির কাঁটা টিকটিক চলছিল ঠিক ঠিক। সকাল ৮টা বেজে ১৫ মিনিট হয়ে ৩০ সেকেন্ড। কর্মমুখর হিরোশিমায় ব্যস্ত ছিল জনতার ঢল। আগস্টের ৬ তারিখে অন্য সব দিনের মতোই হঠাৎ রুজভেল্ট ট্রুম্যানের আদেশে পোষ্য তাদের সেনাদল বিমানের গর্জনে তর্জন করে ক্ষুদ্র বালক ১৯৪৫ সালে রোজ কেয়ামত ডেকে নিয়ে ত্রাসে চালালো ধ্বংসযজ্ঞ। প্রলয় নিশান উড়িয়ে তারা কেড়ে নিল ৭০,০০০ মানুষের প্রাণ। মুহূর্তেই যেন ঘোর অন্ধকার তমাশা। যে যেখানে ছিল সেখানেই মারা গেল। কিছু বোঝার আগেই আমেরিকার পরমাণু বোমার তেজস্ক্রিয়তায় নষ্ট হল সবুজ গাছ, ফসলের ক্ষেত। মারা গেল ডিসেম্বর নাগাদ আরও প্রায় অর্ধ লক্ষ লোক। কি অপরাধ ছিল তাদের জানল না তারা, বুঝল না তারা আইনস্টাইনের আবিষ্কারের ছোট বালক লিটল বয় বোমার শিকার কেন হলো তারা। যারা রইল বেঁচে তারাও মৃতপ্রায়, ক্ষমতাহীন, পঙ্গু ও প্রতিবন্ধী, দুর্বল হয়ে অসহায়। ৩ দিন পরে ৯ আগস্টে হামলা করে তারা নগর নাগাসাকি। ৩ কুড়ি বছর হয়েছে অতীত, তারও বেশি, আজও ভুলেনি বিশ্ববাসী শান্তিকামী মানুষ। আমেরিকানরা ছিল যে অমানুষ, হিংস্র দানব। ৬২ বছর পরেও কি হয়েছে তাদের একটুখানি হুঁশ? ইরাকে তারা করেছে হত্যা মানুষ বেসুমার। মেসোপটেমিয়ায় ধ্বংস করেছে তারা মানব সভ্যতা। ভিয়েতনাম, কম্বোডিয়া ও বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইরানের বিরুদ্ধেও আমেরিকান অস্ত্র কেড়েছে কোটি কোটি মানুষের তরতাজা প্রাণ।
হিরোশিমা নাগাসাকি জেগেছে আজকে, রয়েছে মাথা উঁচিয়ে গগন পানে চেয়ে। শান্তির নগরী নাগাসাকি হিরোশিমা, আজ দেখো সাম্রাজ্যবাদ। ধন্যবাদ সকলকে।